যুব সমাজ জাগরে যাক, যুব
দর্শক, আপনারা দেখছেন শহীদ আলিফ হত্যার বিচার দ্রুত কার্যকর, গাজীপুরে মসজিদের খতিবকে গুম করে হত্যা চেষ্টা, আওয়ামী লীগ পুনর্বাসন এবং সারা দেশে মুসলিম মেয়েদের টার্গেট করে সংঘবদ্ধ ধর্ষণের সাথে সংশ্লিষ্ট উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে নিষিদ্ধের দাবিতে এই মুহূর্তে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে বাংলাদেশ খেলাফত যুব মজলিস তারা কিন্তু বিক্ষোভ মিছিল বের করেছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান তারা কিন্তু দিচ্ছেন। আমরা দেখেছি কিছুক্ষণ আগে জুম্মার নামাজ শেষে বায়তুল মোকাররম থেকে তারা এই বিক্ষোভ মিছিলটি কিন্তু শুরু করেছে এবং ইসকন নিষিদ্ধের দাবি সহ বিভিন্ন দাবিতে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন।
একটা একটা দর্শকদার দৈরা দৈরা জেলে বার, একটা একটা দর্শকদার দৈরা দৈরা জেলে বার। আমার বোন দর্শন কেন? প্রশাসন জবাব দে। আমার বোন দর্শন কেন? প্রশাসন জবাব দে। ইসকনের আস্তানা এই বাংলায় হবে না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইসকনের আস্তানা, ইসকনের গুন্ডারা হুঁশিয়ার সাবধান। ও একটা একটা ইসকনদার দৈরা দৈরা জেলে বার, একটা একটা দর্শকদার দৈরা দৈরা জেলে বার। ইসকনের আস্তানা চালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইসকনের আস্তানা চালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইসকন জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, ইসকন জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, ইসকন জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী। একটা দৈরা দৈরা জেলে আওয়ামী লীগের পরিকল্পনা ধ্বংস করতে হবে। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার
দর্শক, আপনারা দেখছেন শহীদ আলিফ হত্যার বিচার দ্রুত কার্যকর, গাজীপুরে মসজিদের খতিবকে গুম করে হত্যা চেষ্টা, আওয়ামী লীগ পুনর্বাসন এবং সারা দেশে মুসলিম মেয়েদের টার্গেট করে সংঘবদ্ধ ধর্ষণের সাথে সংশ্লিষ্ট উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে নিষিদ্ধের দাবিতে এই মুহূর্তে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছে বাংলাদেশ খেলাফত যুব মজলিস। কিছুক্ষণ আগে আমরা দেখেছি জুম্মার নামাজ শেষেই তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলটি বের করেছে এবং পল্টন সড়ক দিয়ে তারা কিন্তু পল্টন মোড়ের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে।
নারায়ণ তাকবীর, মুফতি আকবর, খেলাফত যুব মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ, খেলাফত যুব মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ, যুব মজলিস দিচ্ছে না, যুব সমাজ জাগিয়ে যাক, এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে, এই সমাজ ভাঙতে হবে।
দর্শক, আপনারা দেখছেন পল্টন মোড়ে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের আমরা সতর্ক অবস্থান কিন্তু দেখতে পাচ্ছি। বায়তুল মোকাররমে জুম্মার নামাজকে কেন্দ্র করে এই এলাকার নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে। পুলিশ বাহিনীর সদস্যদের পাশাপাশি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্যরাও কিন্তু পল্টন কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং এই এলাকার র্যাব পুলিশের উপস্থিতিতে কঠোর নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে। এবং
আমার বোন বসে কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই খুন কেন? আমার ভাই খুন কেন? প্রশাসন জবাব দে। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আবার সেই পথে চাপা যাবে, সেই পথে আবার সেই পথে তারা তাকবীর, খেলাফত যুব মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ, যুব মজলিস দিচ্ছে না, যুব সমাজ জাগিয়ে যাক, মামুনুল হক দিচ্ছে না, যুব সমাজ জাগিয়ে যাক, এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে, এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে আমার বোন দোষীটা কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই খুন কেন? প্রশাসন জবাব দে। আলেম সমাজ গুম কেন? প্রশাসন জবাব দে। আলিফ হত্যার বিচার চাই, বিচার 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 চাই, বিচার চাই করতে হবে। আলিফ হত্যার বিচার চাই, বিচার বিচার করতে হবে। আমার ভাই শহীদ কেন? প্রশাসন
দর্শক, আপনারা দেখছেন শহীদ আলিফ হত্যার বিচার দ্রুত কার্যকর, গাজীপুরে মসজিদের খতিবকে গুম করে হত্যা চেষ্টা, আওয়ামী লীগ পুনর্বাসন এবং সারা দেশে মুসলিম মেয়েদের টার্গেট করে সংঘবদ্ধ ধর্ষণের সাথে সংশ্লিষ্ট উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে নিষিদ্ধের দাবিতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছে বাংলাদেশ খেলাফত যুব মজলিস। তারা বায়তুল মোকাররম থেকে বের হয়ে পল্টন মোড় হয়ে বিজয়নগরের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং ইসকন নিষিদ্ধের দাবি তারা কিন্তু জানাচ্ছেন।
এই বাংলা।